দুটা বিষয়, আমরা আমাদের অধিকার হারাতে হারাতে এমন জায়গায় পৌঁছে গেছি যে অধিকার পেলে আমরা মনে করি এটা সংস্কার হয়েছে। যেমন ধরেন আপনি যদি এখন কমলাপুর স্টেশনে গিয়ে সুন্দরভাবে টিকিটটা পেয়ে যান রাজশাহী যাওয়ার বা বগুড়া যাওয়ার, কোনো কালোবাজারি নাই, নর্মালভাবে পেয়ে যান, আপনি ভাববেন আরে অনেক সংস্কার হয়ে গেছে। এটা তো আসলে আমার প্রাপ্তি। আপনি যদি পাসপোর্ট অফিসে যান, কোনো দালাল টালাল নাই, খুব সুন্দরভাবে আপনার রাইটস অনুসারে আপনি পাসপোর্ট পেয়ে গেলেন। আমরা মনে করছি যে আরে দেশ তো বদলে গেছে। যেমন আপনি দেখেছেন এয়ারপোর্টের লোকেরা খুব খুশি যে তারা আসার পরে ওয়াইফাই পেল, তারা আসার পরে আপনার মালটা যথাসময়ে পেল। তা আমরা বাংলাদেশের মানুষ অধিকার হারা হতে হতে এমন জায়গায় পৌঁছে গেছি যে অধিকার পেলেই খুব খুশি হয়ে যায়। একটা ওসি এখন আপনাকে যদি একটু অফিসে গেছেন, আপনাকে স্যার ডাকে চেয়ার দিয়ে বসে, আপনি ভাই ওসি সাহেবটা তো খুব ভালো মানুষ, ওসি সাহেবের তো এরকমই ভালো মানুষ হওয়ার কথা ছিল, বেয়াদব অসভ্য হওয়ার কথা ছিল না। দুর্ভাগ্য যে আমরা বেয়াদব অসভ্য লোকদের অধীনেই আমরা জীবনযাপন করেছি। সেজন্য এই সরকারের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে সংস্কার তো দূর কি বাত, অধিকারটা নিশ্চিত করাটাই একটা গুরুত্বপূর্ণ কাজ। আপনি আমরা দেখেছি যে যতবারই আমাদের কেয়ারটেকার পিরিয়ডটা এসেছে তখন আমাদের অপেক্ষাকৃত ভালো। যেমন আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক প্রভোস্ট বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আমরা হল সঠিকভাবে পরিচালনা করার প্রভোস্টের যে ক্ষমতা, এটা অ্যাপ্লাই করতে পেরেছি শুধু কেয়ারটেকার কাল, অন্য সময় আর পারিনি। যে সরকারে আসুক সেই সরকারের অধীনেই, সেই সরকারের ছাত্র সংগঠনের নির্দেশেই আমাদেরকে বিশ্ববিদ্যালয়ের হল পরিচালনা করতে হয়েছে। এখন সংস্কার কি এটা যে ছাত্রদল ছাত্রলীগের বদলে ছাত্রদল বা ছাত্র দলের পরিবর্তে বৈষম্যবিহীন ছাত্ররা সবকিছু নিয়ন্ত্রণ করবে, বিষয়টা কিরকম? কিছুটা আভাস তো আমরা সেরকম দেখতে পাচ্ছি যে সচিবালয়ে আপনার আনসাররা ঘেরাও করে রেখেছে ঘন্টার পর ঘন্টা। ওবায়দুল কাদের কি বলতেন? আমার ছাত্রলীগের বাহিনী এই আনসারদের দূর করার জন্য যথেষ্ট, এটাই তো বলতেন, কি বলেন? এবং এরপর হয়তো আমরা দেখলাম ছাত্র লীগের গুন্ডা পান্ডারা অস্ত্র নিয়ে দৌড়ে আসছে। এখন যখন আসিফ নজরুল বলছেন যে ছাত্ররা না আসলে যে কি হইতো আল্লাহ মালুম, আমরা এখানে একটা অদ্ভুত জিনিস দেখতে পাই। ও রাশেদও গিয়েছে, কারণ মাঝে মাঝে আসিফ নজরুল নাকি রাশেদকে ফোন করে বলে যে কিছু ছাত্র এই জায়গায় পাঠাও, কিছু ছাত্র এই জায়গায় পাঠাও, তখন রাশেদরা নাকি দৌড়ে দৌড়ে যায়।
ভুল মেসেজ যাচ্ছে, আমরা আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে।
আচ্ছা, যাই হোক, রাশেদদের অফিসে এখন প্রচুর লাইন। তো আমি বললাম যে এত লাইন, এত মানুষের লাইন কেন? তো অধিকার হারাদের লাইনও হইতে পারে, আবার তোর তদবির বাজদের লাইনও হইতে পারে। এখন এটা একটা পরীক্ষার নিরীক্ষার ব্যাপার আছে। তো এখন আসলে রাষ্ট্র সংস্কার তো অনেক দূরের কথা, আমি খুব ওই সংস্কারে যেতে ভাবে, আমার শুধু অধিকারটা পাইলেই বাঁচি। ওই যে রানী ভিক্টোরিয়া বা আসছিল নাকি এই দেশে, তখন নোয়াখালীর লোকেরা লিখেছিল, তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু, ভুসি পেলে খুশি হই, ঘুষি খেলে বাঁচব না। শুনেছেন না এই কবিতাটা? তো আমরা এখন ভুসি পাইলে খুশি, ঘুষি থেকে, হাসিনার ঘুষি থেকে বেঁচে এখন ভুসির সংগ্রাম আমাদের। আমরা যারা রাজনৈতিক দল আছি, আমি বলবো যে একটা ফুটবল খেলা শেষ হলে, যখন শেষ হয় সবাই ঐক্যবদ্ধভাবে খেলায় আমরা জয়ী হই, গোল দেই। কিন্তু খেলা শেষ হলে শুরু করি যে আমি পাস না দিলে তো তুই বেটা গোল দিতে পারতি না। আরেকজন বলল আমি যদি থ্রোটা ভালো মতো না করতাম তোমার কাছে বলের পাঁচটা তো যাইতো না। এই দ্বন্দ্ব শুরু হয়। তো এখন আমাদের মধ্যে এটা একটা দ্বন্দ্ব যে কে কত অবদান রেখেছি আমরা, কার কত অধিকার, কে কয়টা ডিএজি পাবে। দাদার তো মন খারাপ যে ডিএজি এএজি সব তো জামাত বিএনপি নিয়ে গেল, ঠিক আছে। এখন একটা বিরাট প্রতিযোগিতা, কে কয়টা পোস্ট, কে কয়টা জায়গায় নিবে। দায়িত্বশীল ভূমিকা রাজনীতিবিদদেরকে নিতে হবে। আমি খুব আশাবাদী আমাদের সামনে যে টিমটা বসে আছে, আমরা আজকে পনেরো ষোলো বছর ধরে আমরা যে সংগ্রাম করেছি, সবসময় আমরা একাত্ম ছিলাম। আমার খুব মনে পড়ে যে কঠিন অবস্থায় যখন সাকিব ভাই সেদিন আমাদের মিছিলে যখন আহত হলেন, আমরা যখন আহত হলাম, কঠিন একটা পরিস্থিতির মধ্যে আমার আর সাইফুল ভাইয়ের মধ্যে কমিউনিকেশনটা হচ্ছিল, বাকিদের সাথে সাইফুল ভাইয়ের মাধ্যমে যোগাযোগ হচ্ছিল, এবং একটা সময় গিয়ে সেটাও আমরা করতে পারি নাই, আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে বিভিন্ন জনকে। তো এই স্মৃতি, এই শক্তি যাতে আমরা কখনো ভুলে না যাই, আমরা যাতে এখন পাওয়ার বিষয়টাকে গুরুত্ব দিয়ে বেশি চেষ্টা না করি, বরং ওই হাসিনার অন্ধকার যুগ থেকে ফিরে এসেছি, এটাই সবচেয়ে বড় প্রশান্তি। এবং এরপরে ছাত্রদেরকে কিভাবে সতর্ক করা যায়, ছাত্রদেরকে কিভাবে লাইনে রাখা যায়, বিএনপিকে কিভাবে সংযত করা যায়, ধৈর্যশীল করা যায়, আরও অন্যান্য দল যারা ধর্মভিত্তিক দল আছেন তাদেরকে কিভাবে অতি আবেগী হয়ে পাগলপারা হয়ে যাওয়া থেকে বিরত রাখা যায়, আমাদের রাষ্ট্রটাকে যাতে একটা স্থির জায়গায় ধীরে ধীরে নিয়ে সত্যিকার সংস্কারের জায়গায় আমরা নিতে পারি। সংস্কারের কিছু মৌলিক দিক আছে, সেগুলো এখানে এসেছে, আরও আসবে। আমি আমাদের এই ঐক্যবদ্ধ ত্যাগ এবং সংযত ভাব নিয়ে আগামী দিনটা চলার জন্য অনুরোধ করছি সবাই।